কালুখালীতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিষ্টি খাওয়ালেন কালুখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী Aliuzzaman Chowdhury tito. আজ দুপুরে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র দাখিলের পর তিনি মিষ্টি বিতরণ করেছেন নেতাকর্মীদের মধ্যে। মিষ্টি বিতরণ শেষে Aliuzzaman Chowdhury tito বলেন, স্মার্ট উপজেলা গড়তে যা যা করণীয় সবকিছুই তিনি করবেন।
আমাদের উপজেলা নির্বাচন এবার প্রতীক, মানে আগে দলীয় প্রতীক ছিল, এবার নাই। বিগত দিনেও কিন্তু প্রতীক ছাড়া নির্বাচন হয়েছে। এই স্থানীয় নির্বাচনগুলো সবসময় দলীয় প্রতীকের বাইরেই হয়ে থাকে। এইবার যেটা হচ্ছে, এটা আমরা মনে করি যে এটা ভালোই হয়েছে। আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্ত, আমাদের জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত, উপযুক্ত সিদ্ধান্ত নিয়েছেন। এটা জনগণ ভালোভাবে নিয়েছেন এবং সেটা রায় ইনশাল্লাহ সামনে দিবে। রায় দিবে হচ্ছে যে ক্যান্ডিডেট যে দলের সাপোর্টার পাবে।
জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
জয় ব্যাপারে ইনশাল্লাহ আমি শতভাগ নিশ্চিত যে আমি জয়লাভ করবো।
আলহামদুলিল্লাহ।
আগামীতে চেয়ারম্যান হলে জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেটা আমরা আমাদের নেতৃবৃন্দ এবং এলাকার যে মুরব্বী এবং যারা নেতাবৃন্দ আছেন তাদেরকে নিয়ে সেই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি কাজ করে যাব।